কি রাকিব ভাই কি নিয়ে আসছেন?
স্বর্ণের ঘড়ি ভাই।
কি আপনি কি স্বর্ণের ব্যবসা করেন নাকি?
না ভাই, ঘড়ির ব্যবসাতে এখন স্বর্ণের কালারের ঘড়ি নিয়ে আইছি।
ওরে ভাই দেখেন, মানে দেখে মনে হইতেছে সোনা দিয়ে বাধাই করা। রং থাকবে তো?
একশো পার্সেন্ট বারো বছরের গ্যারেন্টি ভাই, কোম্পানি দিচ্ছে না, অভাব নাই ভাই, অনেক মডেল।
মডেল কি একটাই আছে? অনেক আছে।
এই যে নিচে রাখলাম ভাই,
ওরে ভাই মানে দেখেন কত কত কিন্তু ডিজাইন কিন্তু আপনারা কিন্তু পাবেন একটা থেকে একটা।
এই যে দেখেন একটা মডেল,
ওরে ভাই মানে কোনটা রেখে কোনটা নিবেন, মাথা নষ্ট কালেকশন।
এই যে দেন ভাই, এই যে দেখছেন, নিচে রাখতেছি, কেউ মনে কিছু নিবেন না, কারণ কালেকশন আপনাদের জন্য দেখাচ্ছি আপনাদেরকে।
ওরে ভাই হুম হুম ওকে, মানে দেখেন কোনটা রেখে কোনটা নিবেন, হিউজ কালেকশন কিন্তু পাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন সব ঘড়ি, সিনারিও আছে।
মানে সব কি আজকে ঘড়ির কালেকশন, মানে সিনারির কাজও করবে ঘড়ির কাজও করবে।
জি ভাই সব করব, সিনারিও আছে, দেখাইতেছি।
ওরে ভাই এইটা কি ফুল?
এটা আপনার জিনিয়া ফুল ভাই, এটা জিনিয়া ফুল।
ধর মিয়া আপনি সব ফুলের একই নাম বলেন।
না ভাই, জিনিয়া ফুল আসলেই।
ওকে দর্শক, এইটা কি ফুল আপনারা একটু কমেন্টস করে জানাবেন। রাকিব ভাই বারবার বলতেছে জিনিয়া ফুল। ও রে ভাই এইটা দেখি আরো চমৎকার।
এই যে দেখেন আরো চমৎকার, নিবেন না ভাই?
মানে আমরা কিন্তু দ্রুত দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন ভাই,
মানে একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু হট অ্যান্ড হিট।
এই যে দেখেন
মানে ওরে ভাই, ভাই এগুলা কি কালারগুলো থাকবে তো লিখিত?
একদম নিউ অ্যারাইভেল, বারো বছরের গ্যারান্টি কোম্পানি ভাই, আমি দিচ্ছি না ভাই, কোম্পানিতে আমি আনতেছি।
ওকে, সবচেয়ে বড় সাইজ।
জি সবচেয়ে বড় সাইজ।
ওকে, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ।
এই যে দেখেন, ওই যে আরেকটা, এটা আপনার জিনিয়া ফুল ভাই, এটাও জিনিয়া আর কসমস।
ওরে ভাই এটা কি ফুল? দেখেন মানে দেখেন খুবই চমৎকার কিন্তু। মানে আপনার দেয়ালটাকে কিন্তু নতুন লুক দিতে হলে রাকিব ভাইয়ের কাছে আসতে হবে।
জি ভাই,
হিউজ হিউজ কালেকশন কিন্তু পাবেন, হিউজ হিউজ প্রোডাক্ট কিন্তু পাবেন।
এই যে দেখেন রাকিব এন্টারপ্রাইজের লোকেশন।
আমরা রয়েছি রাকিব এন্টারপ্রাইজ।